আসলে দর্শক, এরা তো প্রাণী।
আয়, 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 ওঠ, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, দাঁড়ান, এইদিকে এইদিকে,
দেই দেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেহি,
দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়া।
আয় এদিকে, এই যে আয় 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 আয়।
আসলে একে অন্য একটা কুকুরে কুকুরে করে কামড়া কামড়ি করে এর কানের এনে ছিঁড়ে ফেলেছে একেবারে কামড়াইয়ে।
এই যে ওই অবস্থায়, রানিং অবস্থায় দেন ভাই একটু ইয়ে বায়োডিন দিতে পারলে বেশি ভালো হয়। এই যে হ্যাঁ বায়োডিন দেন, বায়োডিন দেন, ওটা দিলে ও চাটবে না তো, ওটা তো অ্যাসিডিক জাতীয়, বায়োডিন দেন।
বায়োডিন, বায়োডিন নিয়ে না, ও চাটলেও সমস্যা। দেন খাতে দেন,
দেওয়ানোর পরে এই যে আয় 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 আয়, ওই কানের পরে বায়োডিন দিয়ে দেন। আয় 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 না আয় না আয় না, খাও।
হাত দেন, মাথায় হাত দেন, মাথায় হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন।
আয়, নে, আয়, এই যে আয়, এই যে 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 এই যে, রাত দেশে সাটা দাঁড়া দাঁড়া, এই এই দূরে যা, দূরে যায় ঝাড়, কানের মধ্যে দিয়ে ঝাড়িস না, ইয়ে আমার সমস্ত ফ্যানটা ই লাগালো রে,
এ অন্য একটা কুকুরের সাথে কামড়া কামড়ি করে এর কানে কামড় মারছিল, যার জন্য এই জায়গায় ইনফেকশন হয়ে যাচ্ছিল।
এই সাইডে সরিয়ে এসে।
ঠান্ডা সারিয়ে যায়, তার জন্য আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। শুধু মানুষের সেবা করলেও হবে না, প্রাণীরও সেবা করতে হবে নাকি ভাই? এদিকে আসেন।
তো অবশ্যই
হ্যাঁ দেখেন, এইখানে ইনফেকশন হয়ে যাচ্ছিল, আমরা ধরে একে কিছু খাতি দিয়ে একটু শান্ত করে একে এই জায়গায় একটু ড্রেসিং করে দিলাম, ভায়োডিন দিয়ে এটা নেবানাল পাউডার দিয়ে ড্রেসিং করে দিলাম, যাতে দ্রুত সময় সেরে যায়। এই ব্যাপারে আপনার কি ভাষ্য ভাই? মানে আমরা যে প্রাণীর একটা
না, এটা খুবই ভালো কাজ, এরা তো অবলাদেব, কিছু বোঝে না, এ মানুষ যে এদের খাওয়াবে তাদের জন্য এ প্রাণ দিতে রাজি আছে, মানে বিশ্বস্ততা বা বন্ধুত্বর একটা বড় নিদর্শন।
আসলে মানুষের কোনো সমস্যা হলে, হ্যাঁ, মানুষের কোনো সমস্যা হলে মানুষ শুধু মুখ ফুটে বলতে পারে, সাথে সাথে হাসপাতালে কি কোনো ডাক্তারখানায় চলে যায়, চেম্বারে চলে যায়, যায় ট্রিটমেন্ট নেয়। কিন্তু এরা আছে অবুঝ প্রাণী।
আয়
কিন্তু পৃথিবীর মধ্যে সব থেকে বিশ্বস্ত প্রাণী আছে কুকুর, প্রভুভুক্ত এবং প্রাচীনতম প্রাণী হচ্ছে কুকুর। এরাই হচ্ছে মানুষ বিশ্বাসঘাতকতা করে, মানুষের সাথে মানুষের বিশ্বাসঘাতকতা করে, কিন্তু কুকুর এমন একটা প্রাণী, বিশ্বস্ত প্রাণী, এ কোনোদিন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না।
আয় আয় আয়, চোখ না এখন এদিকে
এই জন্য আমরা সকল প্রাণীকে ভালোবাসবো, তাদের বিপদে বিপদে আগিয়ে যাব।
আসো।
এই জন্য কুকুর আমাদের বিপদে আগিয়ে আসে, যেন আমরা কুকুরদের বিপদে আগিয়ে যাব। ওদের কোনো সমস্যা হলে সেগুলো ট্রিটমেন্ট করবো, কেননা ওরা তো মুখ ফুটে বলতে পারে না, ওরা কষ্ট পায়, কিন্তু কারণে বলতে মুখের ভাষা নেই বলে কারণে প্রকাশ করতে পারে না যে আমার এই সমস্যা হয়েছে। কিন্তু আমাকে দেখে এগুলো বুঝতে হবে, এদের তদারকি করতে হবে, এদের ট্রিটমেন্ট দিতে হবে। আসলে দর্শক, সকলের উদ্দেশ্যে এই কথা বলবো, আমার এই কার্যকলাপগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা বেশি বেশি ভালো ভালো ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আমাকে আরো সুন্দর ভিডিও বানানোর জন্য হেল্প করবেন আপনারা।
কিছু ওজন।
এ মোটে কাছে আসতেছিল না, অথচ সামান্য পরিমাণে একটু খাতে দিয়াতে এ ড্রেসিংটা করতে দিয়েছে, প্লাস কিরম প্রভুভুক্ত দেখেন, অল্প একটু খাবার পেয়ে এ প্রভুভুক্ত হয়ে গেছে, এ আর আমার থেকে সত্যি চাচ্ছে না। তাহলে দেখেন, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু এ সকল প্রাণী মানুষের সাথে বেইমানি করে না। এই জন্য আমরা কোনো জায়গা কোনোভাবে কোনো কুকুর বিপদে পড়লে এদেরগুলোকে আমরা রেস্কিউ করব এবং যারা রেস্কিউ করে এদেরকে আমরা সন্ধান দেবো যাতে এরা এদের ট্রিটমেন্ট। আসলে কুকুর তো প্রাণী, আমার আবার নামাজ কালাম পড়তে হবে, এই জন্যে।